হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপসো ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে স্বাগতম আমার পেজে এবং চ্যানেলে। তো সবাই কেমন আছেন? হোপসো ভালো আছেন। আজকে বরাবরের মতো আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপি ঠিক না, এটা একটা ভর্তা রেসিপি। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে সিম্পল একটা, এখন সিজন চলছে আমের, তো আম কাঁঠালের সিজন চলতেছে। তো বাজারে অনেক কচি কচি সুন্দর সুন্দর আম পাওয়া যাচ্ছে। আম দিয়ে আমরা আচার তৈরি করতে পারি, আমরা বাসায় ভর্তা বানিয়ে সব অনেকেই খাই। তো আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি একটা কাঁচা আম কুচি করে এই যে এখানে রেখেছি, এটা দিয়ে আজকে আমি একটা ভর্তা বানাবো। তো এখানে আমি তিনটা আম, কাঁচা আম কেটে নিয়েছি, এই যে দেখেন কুচি করে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন অ্যাড করব হচ্ছে এক চামচ লবণ, তারপরে এই যে একটা মরিচ, এটাকে আমি অল্প একটু নিব, পুরোটা নিব না। এই যে এতখানি নিব। তারপরে দিয়ে দিব চিনি, তারপরে যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। চিনি এবং গুঁড়ো দুধটা আপনার এখন এই সবগুলো উপকরণকে আমি এখন হাত দিয়ে মেখে এটাকে ভর্তা তৈরি করব। হোপসো এটা খুব ভালো একটা টেস্টি ভর্তা হবে।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে আমার আমের ভর্তাটা অনেক টেস্টি হয়েছে, আমি খেয়ে দেখলাম। তো এটা আসলে আমের ভর্তা অনেক ধরনের হয়। এটা হচ্ছে আমি একটা আইটেম দেখাচ্ছি, আপনার মরিচের গুঁড়ো দিয়ে বানানো যায়, ফাঁকি মরিচ দিয়েও বানানো যায়, সেটাও অনেক টেস্ট হয়। তারপরে আবার অনেক ফলি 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 করে অনেকে আম মরিচের গুঁড়ো লবণ দিয়ে খায়। তো আমি একটা আইটেম আজকে দেখালাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজ এবং চ্যানেলটাকে সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।